খুব সুন্দর আজকের দিনে যে প্রত্যেকটা সন্তানকে নিঃশ্বাসটুকু দিয়েছে তার জন্য ধন্যবাদ। আর সকাল তো দিয়েছে, আর খুব সুন্দরভাবে তো প্রত্যেকটা সন্তানকে কাটিয়ে দিচ্ছে, তার জন্য ধন্যবাদ। বাক্য যেমন দেখো, ঘরে যেমন আম তো গাছ থাকে, খুব সুন্দর আমরা আম তো খাচ্ছি, আর একজন এসে বলছে এটা সত্যি আমাদের এখানে ঘটে গেল, এই কালকে আজকের মধ্যেই ঘটেছে। তো খুব সুন্দর আম তো খাচ্ছি, আম খাচ্ছি, আমার গাছের আম আমি খাচ্ছি, আমি জানি যে কেমন স্বাদ। তো লোক এসে বলছে এই গাছের আম রে তুই খাসনি। হ্যাঁ, এবার সেই সন্তান আমি যে খাচ্ছি আমি তো জানি কেমন স্বাদ, লোক বললো আমি কি ফেলে দেবো আমটা? কোনোদিনও করবো নি। এই যে আমাকে কত লোক কত কি বলছে আজকে, কিন্তু আমি তাই বললে কি জগতের কথা শুনবো? কোনোদিনও শুনবো না। আমার ঈশ্বর আমার আছে, অবশ্যই থাকবে। খুব সুন্দর দেখো আম তো খাচ্ছি, আবার ও এসে বলছে কি আম গাছটা এই আমটা খাসনি, ফেলে দে। আমরা এমনটা করবো নি। ঈশ্বরের কাছে আমরা যেমন, ঈশ্বর যেমনই দিবে আমরা সেরকম নিয়েই চলবো। আমরা যেমন এখানে ভবনে এসছি, ভবনে ভবনের মতো থাকবো। আবার কি বাইরে একটুখানি বেরিয়ে গেলেই কি না অর পরনিন্দা তার পরনিন্দা, অর চর্চা তার চর্চা। প্রত্যেকটা সন্তান দেখো এখানে এসেও এরকম ভাবটা করছে, কেন করছে? এরকম না করি আমরা সবাই। পিতার স্থানে বসেই না আমরা মিথ্যেটা বলি, আমরা মিথ্যে বলবো কখনোই বলবো নি। সর্বক্ষণ কি না সবসময় আমরা সৎ পথে চলবো, ঠিক আছে। আর একটা বাক্য বলবো খুব সুন্দর, যেমন ডাক্তারের ড্রেস দিয়ে শেখাই তো পিতার দ্বারা এই বর্দি সর্বদাই বলে, খুব সুন্দর। পিতার স্থানে যেমন একটা এলাম একটা ড্রেস, একটা ডাক্তার ওটিতে গেল একটা ড্রেস, আবার কি না নার্সের ইয়ে হলো একটা ড্রেস, আবার কি না বাড়িতে গিয়ে একটা ড্রেস, মানে ড্রেস তো সেরকম পাল্টায়। তো এরকম ভবনে এলাম, ভবনে হচ্ছে যে আমাদের আসি, ভবনের মতো থাকবো না, ভবন থেকে বেরিয়ে গিয়ে আবার সেখানে আমরা পরচর্চা পরনিন্দা সর্বদাই তো আমরা করতে থাকি, এমনটা আমরা না করি। যেখানে দেখবে পরচর্চা হচ্ছে সেখান থেকে আমরা কি না কিছু তো শুনবো নি, আমরা চলে যাব। আর একটা বাক্য বলবো খুব সুন্দর, যেমন কাঁচের গ্লাস তো থাকে, কাঁচের গ্লাস হচ্ছে যে ঈশ্বর বলছে যে আমি পাঁচজনকে কাঁচের গ্লাস দিয়েছে, পাঁচজন তো বলবি না দশজন, পাঁচজনকে তো কাঁচের গ্লাস দিয়েছে, স্বর্গীয় জল দিবে তারা সুস্থ হবে। এবার সেই কাঁচের গ্লাস দুজন কি করলো যে পরিষ্কার করে নিয়ে এলো, তিনজন পরিষ্কার করে নিয়ে এলো, আর দুজন কি করলো পরিষ্কার করে আনেনি। এবার তারা পরিষ্কার করে নিয়ে এসে এবার স্বর্গীয় জল দিয়েছে, ঈশ্বর আমাদের স্বর্গীয় জল দিয়েছে। এবার সেই যারা তিনজন পরিষ্কার করে এনেছিল তারা খেলো কি না কত সুন্দর সুস্থ হয়ে গেল। আর যে দুজন স্বর্গীয় জল দিল যে তারা খেলো, সুস্থ কিন্তু হয়নি। কেন হয়নি? তাদের গ্লাসটা কি না পরিষ্কার ছিল না। সেই রকম আমাদের মনকে আমরা সর্বদাই সব কিছু সব দিক দিয়ে পরিষ্কার রাখবো। আর কি না সব বাক্যকে আমরা ধরে চলবো। খুব সুন্দর আমরা অনেক বাক্যকে না ধরতে পারলেও একটাই ধরবো, একটাই বাড়িতে সর্বক্ষণ কি প্র্যাকটিক্যাল করবো, ওই একটাকে নিয়েই কিন্তু আর একটা ভাই বোনকে আমরা বলতে থাকবো, সে যেন আমার এই বাক্যটাকে বুঝতে পারে, ঠিক আছে। তো ওরকম এবার কাঁচের গ্লাস ওই এবার পারলো নি সে যে তারা সুস্থ হতে পারলো নি। আর তিনজন কি করলো, পরিষ্কার করে নিয়ে গেছিলো বলে তারা সুস্থ হয়ে গেল। সেই রকম আমাদের মনটাকেও আমরা সর্বক্ষণ কি না সুন্দর রাখবো, একদম কি সব কিছু রাগ হিংসা, আমি যে বলি আমারও মন থেকে এখনও পিতা রাগটা যায়নি। তো খুব সুন্দর দেখো, 5 কুমারী কি আর 10 কুমারী থাকে না, খুব সুন্দর দেখো 10 5 কুমারী কি তেল প্রদীপে, প্রদীপ তো নিয়ে আসে সবাই, প্রদীপে কি না তেল নিয়েও 5 কুমারী আসে। আর 5 কুমারী কি করলো না প্রদীপে তেল নিয়ে আসেনি, সেই তেলটা আমাদের কি কি আমাদের তেলটা বাক্য। খুব সুন্দর দেখো, আর পাঁচজন কি না সেই তেল নিয়ে আসলো, আর পাঁচজন তাদেরকে বলছে যে পিতা তো এসে পড়বে, আর আমাদেরকে তোমরা একটু তেল দাও না এই প্রদীপে, প্রদীপ জ্বালবো। তখন তারা কি বলছে যে না, আমাদের যতটুকু আছে আমাদের এইটা হলেই আমাদের হয়ে যাবে, তোমরা তো কিনে নিয়ে আসো। তো বলতে তারা কি করলো না কিনতে গেল। তখনই কি আমাদের গুরু চলে এলো, আমাদের ঈশ্বর কি করলো না নিচে চলে এলো। এবার সেই 5 কুমারীকে কি করলো, এসে তারা হচ্ছে যে তেল ভর্তি নিয়েছিল বলেই কি না তাদেরকে নিয়ে চলে গেল। আর 5 কুমারীকে কি করলো, নিয়ে যেতে পারলো না, তারা কিনতে গেল। তখন কি করলো, এসে দরজা তো বন্ধ করে দেয়। খুব সুন্দর। এবার তারা এলো, এসে 5 কুমারী কি করলো না দরজাতে ঠক ঠক করে আওয়াজ করছে। আওয়াজ করতে কি বললো তখন যিশুগুরু, ওই আমাদের ঈশ্বর কি বললো যে ঈশ্বর ঈশ্বর আমরা এসে গেছি, দরজা খুলো। তখন ঈশ্বর আমাদের কি বললো, তোমরা কে? তখন বললো কি পিতা আমরা তোমার সন্তান আছি, আমরা তো তেল কিনতে গেছিলাম। তো খুব সুন্দর। তখন বললো আমরা তো তোমাকে চিনিনি। পিতা আমাদের কি বললো ওদেরকে যে আমি চিনিনি তোমরা কে। তো সেইখানে দেখো বাক্য যদি আমাদের সর্বক্ষণ যদি আত্মার মধ্যে থাকে, আমাদেরকে কি না পিতা ঠিক এসে নিয়ে যাবে একদিন সেই স্বর্গে। তো খুব সুন্দর। আর একটা সাক্ষী বলবো, এই খালি সাক্ষী হয়ে যায়। তো পিতা ধন্যবাদ করে যিশু।